এবার আল্লাহর সাথে যুদ্ধ করবার জন্য নমরুদ হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিক বাজান মোতায়েন করলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে গেলেন, তুমি তো তোমার আল্লাহর পক্ষে, আমি তোমার আল্লাহর বিপক্ষে, কৌ তোমার আল্লাহর সৈনিকেরা। এবার পূর্ব দিকে তাকায় বাজান সৈনিক নাই, পশ্চিম দিকে সৈনিক নাই, দক্ষিণ দিকে সৈনিক নাই। বলে ইব্রাহিম কৌ তোমার আল্লাহর সৈনিক কই? ইব্রাহিম আলাইহিস সালাম বলে অপেক্ষা করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ব দিকে লক্ষ্য করে দেখে কোহে কাপ থেকে কোটি কোটি মশা বাজান কালো হয়ে আসতেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। কি আসছে? এবার নমরুদ বলে ইব্রাহিম কই তোমার আল্লাহর বাহিনী কই? ওই যে টাকা দেখো, ওই যে কালা হয়ে আসতেছে, কয় না মশা। এবার সব মশা আসিয়া যতগুনি সৈনিক আছে কারো নাকের মধ্যে ঢুকছে বাজান, এমন কামড়ানা কামড়াইছে, সব মানুষ যেটা ধরতেছে সেটি দাবাজ দাবাজ বাজান পড়ে যাচ্ছে। আমার কথা কি বুঝতেছেন? সমস্যা হয়েছে বাপ? হ্যাঁ আচ্ছা বসো। মারহাবা কন, মারহাবা কন, আমার দিকে তাকান। কি বলতেছিলাম? খুব খারাপ লাগতেছে। এবার সব লোক শেষ, সব মারামারি করিয়া নমরুদের সৈনিকে মারিয়া এক একজন সৈনিককে মারিয়ার মানুষ আপনার মশারা বাজান রওনা দিচ্ছে। ইতিমধ্যে একটা মশা ল্যাংড়া মশা, একটা মশার বাজান হাত নাই, একটার পাও নাই, একটার বাজান একটা চোখ নাই। কথা বুঝতেছেন না? ল্যাংড়া মশা বাজান আপনার সেচুর বাড়তে বাড়তে যাইতেছে, সব আসতেছে। বলল বন্ধু রে তোমরা কই গেছিলে? কয় আমরা গিয়েছিলাম। এদিক তাকান, খালি ওদিক তাকান কে? আমরা গিয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের ওই নমরুদের শত্রুকে ধ্বংস করবার জন্য আমরা যুদ্ধ করে স্বাধীন করছি, নমরুদের সৈন্য একটাও নাই। এবার ওই ন্যাংরা মশা বলতেছে আল্লাহ আমি যাইতে পিছ পড়ে গেছি, সবাই তো যুদ্ধ অংশগ্রহণ করলো, আমি তো করতে পারলাম না। ইতিমধ্যে নমরুদ আবার দৌড় চড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কর। কি চড়াইছে? নমরুদ দৌড় চড়াইছে, দৌড় দিয়ে ডেরেনে পড়ে গেছে মশা ন্যাংরার কাছে, ন্যাংরা মশার কাছে। আমার কথা কি বুঝতেছে? ওই সৈনিক দাবাস যখন পড়ে গেছে, নমরুদ মারছে দৌড়, দৌড় দিছে, ওই মশা ন্যাংরা মশা আসতে পিস পড়ে গেছে, ও পড়ছে পড়ছে, ল্যাংড়া মশা যেখানে ওই জায়গা পড়ছে। ল্যাংড়া মশা কয় আল্লাহ বড় টাকা আমি পাইছি, ওরা তো সবটা সাইজ করছে, আল্লাহ আমার তো একটা হাত নাই পা নাই, আমি সময় মতো আসতে পারিনি, ওরা তোমার ময়দানে যুদ্ধ করে চলে যাচ্ছে আর আমি আসলটা পাইছি, তুমি যদি অনুমতি দাও এই দেখ আমি ধরবো। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আল্লাহ কয় যা তোকে আমি অনুমতি দিলাম। তার নমরুদ ড্রেনের মধ্যে পড়ে এরকম নিঃশ্বাস করতেছে, মশা যা প্রতিষেধক লিছে লাখের মধ্যে, কথা বুঝতেছেন না? লাখের মধ্যে ঢুকছে, যেই টান দিছে বিসমিল্লাহ কা মাথার মধ্যে ঢুকে পড়ছে। মশা মাথার মধ্যে ঢুকে আল্লাহকে কয়, আল্লাহ আমি মগজের মধ্যে আইছি, শুরু করবো। আল্লাহ কয় কর, এই এদিক তাকা, আমার কথা না শুনে তা গেল এখন কি করবো? মারহাবা কর। কি মানুষে ও আসনা বাদ দিয়া একজন আসছে তারই বলে তাকাইতেছে। মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এবার ল্যাংড়া মশা নমরুদের মগজের মধ্যে কামড় দেয়, নমরুদ মাথা থাবড়ায়। তার লোকজন বলে কি হয়েছে বস, কি হয়েছে? কয় কে যেন মাথায় কামড় দিছে আমাকে, কিলে মাথার মধ্যে এরকম করে কিলাইতে কিলাইতে নমরুদ বলতেছে এইরকম কিলাইলে, এইরকম কিলাইলে। এটা কি নিছিল?
না, পড়ে গেছে।
না না, ভলান্টিয়ার আল্লাহ আল্লাহ করতেছে। হ্যাঁ, জিকির করো লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে আমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইয়ের আমার এদিক তাকা। আরে মানুষ বেবা কই দিকটাই না, মহা যন্ত্রণা পড়ে গেলাম।